খাবি কি ঝাঁঝে মরে যাবি, লোক কথাই বলে না। তো আমি খাবো কি, খেটে খেটে মরে যাচ্ছি। দেখো গাইস, আমি এটা আজকে কি আনতে বলেছিলাম, দেখো এটা এনেছে। দেখো বুঝতেই পারছো, মুরগির পা, কলিজা, এখানে আছে স্টমাক। দেখো আমি কত সুন্দর করে খেটে খুটে পরিষ্কার করে নিয়েছি। দেখো খেতে কিন্তু দু মিনিট টাইম লাগবে না। এখানে দেখো আমি সবগুলো কেটে পরিষ্কার করে ভালো করে নিয়েছি। অনেক দিন পরে এটা খাওয়া হচ্ছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা এবারে বুঝতেই পারছো আমি কিভাবে রান্না করব। কষিয়ে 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 মজা মজা করে রান্না করব, আর আধা ঘন্টা ধরে বসে বসে খাবো। তো তোমরা আমার সাথে মানে থাকো, হ্যাঁ আমার সাথে থাকো, আমার ভিডিওর সাথে থাকো। অলরেডি আমি তো ভ্লগটা চালু করে দিয়েছি। তো এবারে দেখো এখানে তেল নিয়েছি, কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, তেল গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজটা ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ পেঁয়াজ নিয়েছি। তো এবারে আমি কষাকুষি করব। আর তোমরা এরকমভাবে ভালো করে রান্না করে খাও, দেখবে কত মজা লাগে খেতে। এক বাসন নয়, দু বাসন করে ভাত খাবে তোমরা, ঠিক আছে গাইস? তো দেখতে থাকো এখন আমি কি কি দিই এর সাথে। ভালো করে আজকে কষা কষা করবো, ভালো করে। আসল কথা কি বলো তো গাইস, আমাকে এক হাতে রান্না করতে হয়, হ্যাঁ আমার খুবই কষ্ট হয়। আর যে ক্যামেরাম্যান মাঝে মধ্যে একটু ভালো ক্যামেরা করে, ফাঁট দিয়ে গিয়ে শুয়ে আছে, কি আর বলবো, সারাদিন পরিশ্রম করে এসছে, জার্নি করে, তো আর জোর করে বলা যায় না গাইস। তো কি আর বলবো বলো, আমাকেই করতে হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আমি কত কি রান্না করলাম আজকে জানো, ভাত রান্না করলাম একদম কি বলবো, সেটার সাথে আবার কাঁকরোল ভাজা, চিচিঙে ভাজা, আবার এই এটা আবার কষাকষি করে নেবো একদম। দেখতে পাচ্ছ কত সুন্দর করে, কত পরিষ্কার করে আমি পরিষ্কার করেছি, ধুয়ে নিয়েছি একদম সাফ সাফাই করে। দেখো আমি প্রচুর পিটপিটে, তুমি যাই বলো, তোমরা যাই বলো, হ্যাঁ তো কি বলবো, নিজের ব্যাপারে কিছু বলা যায় বলো, প্রচুর পিটপিটে, মানে কি বলবো, পরিষ্কার সাফ সাফাই, নোংরা একদম পছন্দ করতে পারি না। একটা জিনিসকে ভালোভাবে পরিষ্কার করি বারবার করে কারে নিয়ে, তারপরে আমি সেটা আমার মনোপুত হয়। তো এখন বুঝতেই পারছো আমার মশলাটা পাকানো হয়ে গেলেই আমি এটা দিয়ে দেবো।
পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমার যে মশলাগুলো আছে তৈরি করা মশলা, সেগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। আমি মশলার কৌটোগুলো একটু খুলে নিচ্ছি। তো কি বলো, আমরা ছোট ছোট কন্টেন্ট, আমাদেরকে কেউ সাপোর্ট করার নেই, তো যার ভালো লাগবে তারা সাপোর্ট করো, অবশ্যই করো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার তো শিলপাটা নেই, আমাকে অনেক কষ্ট করে এটা এখানে ঠুকে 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 এরকম করে বাটতে হয়। তো আমি এখানে আদা রসুন পেস্ট করেছি ঠুকে, হুম বুঝতেই পারছো তোমরা। শিলপাটা হলে খুবই সুন্দর হতো। তোমাদের যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমার সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক সব কিছু করে দিও, শেয়ার করতে ভুলো না। আজকে আমি অনেক দিন পরে এই রেসিপিটা বানাচ্ছি। আমার আর তর সইছে না, বাপ রে বাপ। রান্না করে নিয়েই আমি মানে সাফ সাফাই করবো নিজেকে আগে, তারপরে ফ্রেশ হয়ে একেবারে খেতে বসবো ঠান্ডা মাথায়। আমার আর তর সইছে না, কখন হবে কখন হবে। তো কি বলবো, তোমরা আমার সাথে থাকো। আমি এবারে মশলা দেওয়া শুরু করছি। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, দেড় চামচ দেব, দেড় চামচ হলুদ গুঁড়ো দিলাম। এখানে দিচ্ছি আমার একটা মানে তৈরি করা মশলা, এটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, তো এটা আমার একটা তৈরি করা মশলা, এটা দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়ো, এটা লঙ্কা দেখো কত সুন্দর রং, একবারে একদম অরিজিনাল লঙ্কার গুঁড়ো। তো এই লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দেবো বেশি করে, একটু ঝাল ঝাল করে করবো আজকে, বুঝতেই পারছো। আর এখানে আছে আমার ডাব্বা ভরা এই যে ধনিয়া গুঁড়ো, তো ধনিয়া গুঁড়ো আমি একটু দিয়ে দিলাম বেশি করে। তো এখানে আছে নুন, তো নুনটাও আমি দিয়ে দেবো। নুনটা এখন একটু কম দেব, আবার চেখে চুকে নিয়ে তারপরে একটু যদি না হয় তখন আবার কম পড়লে দিয়ে দেব। তো আমার এই মশলার ডাব্বাগুলো কি বলবো এখানেই রয়ে গেছে। তো এখানে আদা রসুন আছে, আদা রসুনটাও আমি দিয়ে দেব, আদা রসুন দিয়ে দেবো। তো আমার ওই যে আমি যে মিক্স পাউডারটা দিয়েছি, ওর সাথে তেজপাতা সমস্ত রকমের যত মানে মশলা ছিল ড্রাই, এলাচ থেকে শুরু করে তারপরে তেজপাতা, সমস্ত ধরনের মশলা ওখানে মিক্স করা আছে, তাই আমি গোটা তেজপাতা দেবো না গাইস। তো আদা রসুনটা আমি দিয়ে দিলাম।
আদা রসুনটা আমি দিয়ে দিলাম, ভালো করে মশলাটা আমি পাকিয়ে নেব। মশলাটা আমার পাকানো হয়ে গেলে, এই আমাকে একটু হেল্প করতে পারছো না? হেল্প করো না, পানি দাও না। জানো তো গাইজ, আমাকে খালি খাটাবে, একটু কাজ কাম করে দেবে না, একটু হেল্প করবে না। প্রচুর কুঁড়ে, প্রচুর কুঁড়ে, জানো। একটু রান্না বান্না শিখতে পারে না বলো? বইয়েদের তো একটু হেল্প করা যায় নাকি?
বাঘটাকে মেরে দেখো, বাঘটাকে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে।
হুম, দেখো দেখো গাইজ, দেখো আমি কি বলছি, ও আমাকে বাঘের গল্প শোনাচ্ছে গাইজ।
ড্রামে ড্রামে ঢুকে গেছে,
দেখো দেখো আমি ওকে কি বলছি, ও কি বলছে বলো গাইজ, বলো তোমরা বলো।
ড্রামে ঢুকে গেছে, ড্রামে ড্রামে ঢুকে গেছে বাঘ।
আমি ওকে বলছি আমাকে একটু হেল্প করো না গো, হেল্প করো না। দেখো শুয়ে আছে কেমন, দেখো অন্ধকারে সে দেখো। তো আমার মশলাটা পাকানো হয়ে এসেছে, আমি একটু পানি দিলাম আর একটু পাকিয়ে নেব, তেল তেল হয়ে উঠে আসবে আমার মশলাটা। তখন আমি গিয়ে এইটাকে একবারে দিয়ে দেব ভালো করে, এইটাকে একদম দিয়ে দেবো ভালো করে, কষিয়ে কষিয়ে নেব। তো আমার তো আর তর সইছে না, খাবার জন্য আমার পুরো জানটা এ হয়ে যাচ্ছে, কি বলবো।
এদিকে যেন না আসে।
কি বলছো?
ওই ছেলেটাকে বলছি, বাচ্চা
ও সব দিকে নজর আছে, হ্যাঁ, খালি আমার দিকে নজর নেই না, সব দিকে নজর আছে, খালি আমার দিকে নেই।
বাচ্চা ছেলেটাকে বলছি, বাচ্চা ছেলেটা বল খেলছে, বল। আমি বলছি বল যেন এদিকে না আসে।
সবাইকে বলবো, দাদা ভাইদের, দিদি ভাইদের, আপুদের সবাইকে বলবো বইয়েদের একটু হেল্প করবে। বইয়েদের হেল্প না করলে ভালো ভালো রান্না খেতে পারবে না, বলে দিলাম। হুম, এই আমারটাকে যেরকম করছি আমি, তোয়াজ করে করে রান্না করে খাওয়াচ্ছি, আমাকে হেল্প করছে না, তাই বলছি দিদিভাইরা, আপুরা কেউ জামাইবাবুদের ছাড়বেন না, ভালো করে একদম মানে টাইট দিয়ে দিয়ে কাজ করিয়ে নেবেন। তাই দাদাভাইদের বলছি তোমরা একটু কাজ করে দিও, নইলে তো ভালো ভালো রান্না খেতে পারবে না, বুঝতে পেরেছো? হাসলে হবে না দাদাভাইরা, দিদিভাইরা, তোমাদেরকে বলছি হাসু হাসু করলে হবে না। যতক্ষণ মোবাইল টিপবে ততক্ষণ বউকে একটু হেল্প করতে তো পারো নাকি পারো না? হ্যাঁ, মোবাইল ঘাঁটলে হবে? ভালোবাসা কি মোবাইল দেবে না বউ দেবে? রাতে মোবাইল না ঘেঁটে বউকে সময় দাও, বউকে, তবেই ভালোবাসা পাবে, টাটকা টাটকা ভালোবাসা।
তো দেখতেই পাচ্ছ আমার মশলায় তেল উঠে এসছে। আমি এবারে দিয়ে দেব গিয়ে আমার এই কলিজা পাত্রিটা আমি দিয়ে দেব। হুম দেখো গাইস, দেখো আমি এটাকে দিয়ে দেবো একদম চকচকে ঝকঝকে পরিষ্কার করা একবারে কলিজা পাত্রি পা। তোমরা এক বলো, মুরগির কলজেকে আমরা কলজে বলি, অনেকজন মেটে বলে আর গিলে বলে স্টমাকটাকে, তো আমরা এই স্টমাকই বলি, পাটাকে পাই বলি। তো দেখো এটাকে আমি আজকে কিরম কষা কষা করে খাই, দেখো বুঝতেই পারছো আমি হেব্বি করে রান্না করছি। তোমরা যদি কেউ খেতে চাও তো তাড়াতাড়ি চলে এসো। আর যদি বলে যে পার্সেল করব, পার্সেল করে পাঠাও, তো বলতে পারো ঠিকানা, পার্সেল করে পাঠিয়ে দেবো, নো চিন্তা, নো টেনশান। আমার ওপরে শুধু ভরসা করো তোমরা, ঠিক আছে? তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি আমি দিয়ে দিয়েছি, একদম কষা কষা করে আমি নামাবো। দেখো এই স্কিপ করে দেবো, হ্যাঁ এক হাতে ভিডিও তো ফুল হয়ে যাচ্ছে, হ্যাঁ জুড়ে জাড়ে দেবে তো। গাইস আমি আসছি একটু পরে, একটু ব্রেক নিলাম, তোমরা আমার জন্য অপেক্ষা করো গাইস, তোমাদেরকে আসতেই হবে আমার এই ভিডিওটা দেখতে।